নমরুদকে ধরেছেন কি দিয়া? ডেঙ্গু মশা। বলেন কি দিয়া? কি মশা? তাও দুর্বল ডেঙ্গু মশা। একজন কইছে ডেঙ্গু মশা। হ্যাঁ, ডেঙ্গু তো মারাত্মক ভয়াবহ। মশা কি দুর্বল মনে হয় আপনাদের কাছে? মশা কিন্তু দুর্বল না। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি, আয়াত আছে না? ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। মশা কিন্তু দুর্বল না। মশা থেকে চারটা শিক্ষা আমরা পাবো। চারটা বিষয় একটু শুনে নেই। যেমন বললামই, যখন আল্লাহ তাআলা নমরুদের জন্য এমনি মশা সেট করেননি, মশা কিন্তু সেই দিনই দুনিয়াতে আসছে যেদিন নমরুদকে মারার চিন্তা করা হয়েছে। এর আগে কিন্তু মশাও ছিল না। কি কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে নমরুদকে সাইজ করার জন্য কি আসছে? মশা। এখনো মশা আছে না নাই? হ্যাঁ, আল্লাহর বাহিনী কিন্তু এখনো আছে, মাথায় রাখেন। আচ্ছা, মশা শক্তিশালী না আমরা শক্তিশালী? মশারি টাঙ্গায় কারা? তাহলে শক্তিশালী কি হলো? হ্যাঁ, আমরা জেলখানায় ঢুকি, মশা তোর অত্যাচারে থাকতে পারতেছি না। আমরা মশারি টাঙ্গায় জেলখানায় থাকি। মশা কিন্তু মারাত্মক প্রাণী। মশা থেকেও কিছু শিক্ষা আছে। এই মশা যখন মানুষকে বেশি কামড়ায়, বেশি যখন রক্ত খায়, যে মশা যত বেশি রক্ত খাবে তার হায়াত কমবে না বাড়বে? আর যত কম খাবে তার হায়াতটা বেশি থাকবে। আজকের সমাজে যে সমস্ত লোকগুলো অন্যায় করে জুলুম করে, যারা জনগণের টাকা জোরপূর্বক বেশি করে খায়া পেটে তোলে, ওদের হায়াত কম, ঠিক কিনা? কারণ মশা থেকে কিছু শিক্ষা আছে না? খাও, মশাও খায়, তোমরাও খাও। নাম্বার 2 হলো, এই মশাটা এমন একটা প্রাণীর নাম, এই মশার ভিতরে সব মশা কিন্তু মানুষকে কামড়ায় না। মশা কামড়ায় হলো স্ত্রী মশা না পুরুষ মশা? যারা স্ত্রী মশা বলেছেন তারা সায়েন্সের ছাত্র, বিজ্ঞান শাখায় পড়াশোনা করেছেন। স্ত্রী মশা মানুষকে কামড়ায়, পুরুষ মশা কামড়ায় না। কিন্তু কোরআন যে আজ থেকে 1500 বছর আগে বলে দিল, মশা কামড়ায় কিন্তু স্ত্রী মশা। সুবহানাল্লাহ বলবেন না? লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান, তা গোলতা, এটা হচ্ছে কি? মুয়ান্নাস। এটা কি? মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গ, স্ত্রী মশা কামড়ায়। আল্লাহু আকবার বলে। মেহমান আসছে মনে হয় না? জি ঠিক আছে, আমার দিকে তাকান, কষ্ট পাচ্ছেন আপনারা? আমার বন্ধুগণ, নাম্বার 3 হলো মশাকে খাটো চোখে দেখার কোনো সুযোগ নাই। তাহলে আল্লাহ তাআলা বলছেন কয়টা কাজে লস নাই? বলেন কয়টা কাজে লস নাই? এক নম্বর হলো কি তেলাওয়াত করা। বলেন কি তেলাওয়াত করা? আমরা কাছ থেকে সিদ্ধান্ত নেব, যারা পারি না শিখবো, আর যারা পারি তারা নিয়মিত কোরআনের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। মশা যখন কানের কাছে এসে ভন ভন করে, সে কি গান গায়? না, তার পাখা নড়ায়। সায়েন্স বলতেছে যে মশা প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে না কিন্তু, মশা প্রতি সেকেন্ডে তার পাখা নড়ায় হলো 500 থেকে 600 বার। পৃথিবীর কোন শক্তিশালী কোন মেশিন এত দ্রুত কোনো কিছু নড়াতে পারে এমন কোন মেশিন পৃথিবীতে নাই। মশা প্রতি সেকেন্ডে 500 থেকে 600 বার তার পাখা নড়ায়। এই পাখা নড়ার কারণে আমার কাছে এসে ভন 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 আওয়াজ হয়, আমার ঘুমটা নষ্ট হয়ে যায়। তাহলে মশাকে কি দুর্বল মনে হচ্ছে? ছোট্ট মশা, আল্লাহ উদাহরণ দিয়েছেন, কিন্তু মশার উদাহরণ দিয়েছেন কোরআনে। আরেকটা মশার দিক হলো, এই পৃথিবীর গোটা দুনিয়ার মানুষ জানে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করে মারতে চেয়েছিল যে লোকটা, তার নাম কি বলেন? নমরুদ। এই নমরুদের মতো এরকম অসভ্য লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন খতম করার জন্য কি প্রস্তুত করেছিলেন? মশা। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি যদি কাউকে ধরে ফেলি, আমি ধরি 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 না, কিন্তু ধরলে আল্লাহ ছাড়ি না। আল্লাহ সহজে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ধরে ফেলেন। ফেরাউন 1600 বছর হায়াত পেয়েছিল, কোনোদিন সে লক্ষ্যই করে নাই যে আমার এমনও পরিণতি হয়ে যাবে। মুসা আলাইহিস সালামকে সে প্ল্যান করে সমস্ত সেনাবাহিনী দিয়ে, তার বাহিনী দিয়ে মুসা আলাইহিস সালামকে তার সদল বলে সবাইকে সেই সমুদ্রের মুখোমুখি করে ফেলেছে, দরিয়ার মুখোমুখি করে ফেলেছে, নীল দরিয়ার মুখোমুখি করে ফেলেছে। আজকে মুসা তোমাকে শেষ করে ফেলবো, পানিতে চুবায়া মারবো তোমাকে। কিন্তু আল্লাহ বলছেন ঠিক আছে, পানিতে চুবায়া মারা হবে, কিন্তু লোকটা ভিন্ন হবে, মুসা হবে না, তুই ফেরাউন মরবি। ঠিক কিনা বলেন? তোর প্ল্যানই হলো ঠিক আছে, কিন্তু ব্যক্তিরা চেঞ্জ হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম সামনে দাঁড়ায় গেলেন, চতুর্দিকে ফেরাউনের বাহিনী, কেমন করে পার হবেন তিনি? কিন্তু ইমানদারের সবচেয়ে বড় সাহস কে? আসতে বলবেন না কে? বান্দার যখন দেওয়ালে পিঠ থেকে যায়, সেই সময় বান্দাকে সাহায্য করেন কে? ইমানদারের সাহায্যকারী কে? আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালাম সামনে দাঁড়ায়া বলছেন, আল্লাহ পিছনে তো ফেরাউন দাঁড়ায় গেছে, কি করব আমি? মৃত্যু ছাড়া তো কোনো উপায় নাই, সামনে তো দরিয়া, কি করা যাবে আল্লাহ বলো। আল্লাহ বলছেন, মুসা, বান্দার যখন বিপদ চূড়ান্ত হয়ে যায় তখন আমার সাহায্য অজীব হয়ে যায়। আজকে আমি তোমাকে সুন্দর করে সাহায্য করে এই দরিয়ার এপার থেকে ওপারে তোমাকে আমি সুন্দর নিরাপদে পার করে দেব। মুসা বলছেন, আল্লাহ কোনো নৌযান তো নাই, কোনো নৌকা তো নাই, কোনো জাহাজ তো নাই, কেমন করে পার হব? আল্লাহ বলছেন, মুসা তোমার হাতে কি লাঠি নাই? সুবহানাল্লাহ বলবেন না। তোমার হাতে তো লাঠি আছে, আমি আল্লাহ তোমাকে হেফাজত করব। 12টা বাড়ি মারো। 12টা বাড়ি মারলেন দরিয়ায়, লাঠি দিয়ে শুধু আঘাত করলেন, 12টা বাড়ি মারলেন, সঙ্গে সঙ্গে 12টা রাস্তা হয়ে গেল বাইপাস সহ, যেন কারো যেতে যেন কষ্ট না হয়, জ্যাম যেন না লাগে, ট্রাফিক কন্ট্রোল যেন ঠিক থাকে। 12টা রাস্তা হয়ে গেল, 12টা রাস্তায় 12টা গোত্রের লোক সব পার হয়ে গেছে। ফেরাউন হামানকে বলে, হামান কাম তো সারা, মুসা তো পার হয়ে গেছে, শক্তি সঞ্চয় করে ফেলবি, সে তো আমার সবকিছু সালতানাত দখল করে ফেলবে, আমি তো টেনশনে পড়ে গেলাম, কি করা যায়? ও তো শক্তি সঞ্চয় করে আবার সে ফিরে আসবে আমার দিকে, কি করব আমি বলো? হামান বলছে, কোনো চিন্তা করবেন না নেতা, আমি একটু দেখি রাস্তার কি খবর। রাস্তা তোর বাপ বানাইছে। হ্যাঁ, হামান করলো কি, ঘোড়া চালাইয়া দিল, এপার থেকে ওপার গেল, ওপার থেকে পারে আসলো, রাস্তা ক্লিয়ার, টোটাল রাস্তা ক্লিয়ার দেখে এবার বলছে, বস রাস্তা ক্লিয়ার, কোনো সমস্যা না, আমি গেছি আসছি। আল্লাহ কয়, ধরবো তোকে একটু পরে, আগে ফেরাউনকে ধরবো। আল্লাহু আকবার বলবেন না। কে ধরেছেন? কে ধরেছেন? এখনো তার মৃত লাশ আমি নিজের চোখে দেখেছি, আছে না নাই? এখনো আছে না নাই? আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, ফেরাউন তোর দেহটাকে আমি কিয়ামত পর্যন্ত শুটকি করে রাখবো। দেখবে পৃথিবীর নব্য ফেরাউনরা ইতিহাসের চরম পরিণতি কি হতে পারে, জুলুমের ফলাফল কি হতে পারে। ফেরাউন এখনো ইতিহাসের সাক্ষী হয়ে আছে না নাই? আছে না নাই? মাথার চুলও আছে, হাতের চামড়াগুলো আছে, কিছু দাঁতও আছে। কি দাপট! সব শেষ করে দিয়েছেন এক মুহূর্তের ভিতরে। তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য বউটাকে পর্যন্ত ছাড়ে নাই। আসিয়াকে বলেছে, আসিয়া শুনলাম তুমি নাকি দিন গ্রহণ করেছ। আসিয়া বললেন, আমার স্বামী শুনবেন কেন, আপনি তো আমার স্বামী হন, আপনার যৌবন আমার কাছে, আমার যৌবন আপনার কাছে, আমি আপনাকে ভালোবাসেও বলতে চাই আপনি দিন গ্রহণ করুন, আমার যে আল্লাহ আপনারও সেই আল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। দাওয়াত দিলেন, কিন্তু ক্ষমতার কি মোহ, দুনিয়ার কি দাপটের মোহ, নেতৃত্বের কি মোহ। সে বলে ফেললো, আসিয়া আমার রাষ্ট্রে কারো কোনো আইন চলবে না, তোমার খোদার কোনো আইন চলবে না, আমার আইন চলবে।
চিন্তা করেন কি অধ্যত্ত আচরণ করলো। শেষ পর্যন্ত আসিয়া বললেন, আমার স্বামী আপনি আমার ব্যাপারে কি করবেন জানি না, আমি শেষ চেষ্টা করলাম, আমি হাসতে হাসতে শহীদ হয়ে যাব, বাতিল শক্তির কাছে মাথা নত করব না। আসিয়ার কি সম্মান কম ছিল? গোটা দুনিয়ার পরাশক্তি ফেরাউন, গোটা দুনিয়ার কি পরাশক্তি, তার বউ হলো মিসেস আসিয়া, মিসেস ফেরাউন, সেকেন্ড নাগরিক। সেই পথ তিনি ছেড়ে দিলেন, বললেন না, আমি আল্লাহর দিন গ্রহণ করে নিয়েছি। জান্নাত কি সস্তা? আসিয়া আলাইহিস সালাম কি করলেন? শেষ পর্যন্ত তাকে আলটিমেটাম দিয়ে দিল, চূড়ান্ত কথা বলে দিল, তুমি কি করবে বলো। আসিয়া বলছেন, আপনি আমার ব্যাপারে কি করবেন জানি না, তবে আমার চূড়ান্ত কথা, আপনি আমার প্রতি অত্যাচার যত বাড়াবেন আমার ঈমান তত পাকা হয়ে যাবে। স্বামী হয়ে বউয়ের উপরে চড়াও হয়ে গেল। হামানরাও পরামর্শ দিল, ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, মন্ত্রী পরিষদ বৈঠকি। হামান বলে ফেললো, বুকের শত্রু বড় শত্রু, তোমার ঘরের শত্রু বড় শত্রু, আসিয়াকে শেষ করে দাও। আসিয়া তার ক্ষমতাকে পাকাপোক্ত করতে গিয়া আসিয়াকে পর্যন্ত সে ধরে ফেললো। আসিয়া আলাইহিস সালাম আত্মীয়তার দিকে তাকালেন না, স্বামীর দিকে তাকালেন না, সন্তানদের দিকে তাকালেন না, সামাজিক মর্যাদা দেখলেন না, দুনিয়ার মোহ দেখলেন না, দুনিয়ার সুখ দেখলেন না, সবচেয়ে দেখলেন, সবচেয়ে কাছে নিলেন কাকে? এটার নাম ঈমান। এটার নাম কি? ঈমান। আসিয়া আলাইহিস সালাম শেষ পর্যন্ত দেখতে পেলেন তার সামনে জল্লাদ রেডি হয়ে গেছে, জল্লাদ তার মাথায় করাতটা ঠেকায় দেবে। তাফসীর ইবনে কাসির আসছে, সূরা তাহরিম পড়বেন। সূরা তাহরিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আসিয়া আলাইহিস সালামের দোয়াটাও কোট করেছেন। আসিয়া আলাইহিস সালাম তিনি দোয়া করছেন, কি দোয়া? রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ, আমার তো করাত আমার কপালে ঠেকে দিয়েছে, আমাকে দুই টুকরা করে বিদায় করে দেবে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমি তোমার কাছে যেতে চাই আল্লাহ, আমি তোমাকে আপন করে নিয়েছি, তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখতে চাই। আমাকে দুনিয়ার সমস্ত লোক আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে, কিন্তু তোমার কাছে একটা দোয়া আল্লাহ আমার জন্য বানায়া দিবা, আমার জন্য ইনদাকা তোমার কাছে বাইতান একটা ছোট্ট ঘর, ফিল জান্নাত জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে তোমার ঘরের সঙ্গে আমার একটা ছোট্ট ঘর বানায়া দিবা আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কি সুন্দর করে দোয়া করলেন, এমন সুন্দর দোয়া পৃথিবীর কেউ করতে পারে নাই।
এই জন্য তার কিতাব ছিল তাওরাত, অথচ তার দোয়াটা ঢুকলো কোন কিতাবে? কোরআনের মধ্যে ঢুকলো। আমাদের কেমন করে দোয়া শেখানো হচ্ছে, ও দুনিয়ার মুসলমান তোমরা আসিয়ার মতো দোয়া করো। এই দোয়া করতে করতে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। কোরআন দিয়ে চিরে দুই টুকরা করে শহীদ হয়ে গেল। পৃথিবীর সমস্ত ইমানদারকে জানান দিয়ে দিলেন, শোনো, ইমানটাকে টিকে রাখতে গেলে দুনিয়ার পদ পদবী সম্মান মর্যাদা কোনো কিছুর দিকে তাকায় না, আল্লাহকে বেশি মহব্বত করো। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জান্নাত কিনে নিতে হবে, জান্নাত নিতে হবে। জান্নাত তো খুব দামি জায়গা। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যদি কেউ পড়তে পারে, ফজরের দুই রাকাত সুন্নতের দাম হলো খায়রুদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যে পড়বে, এই দুনিয়া এবং দুনিয়ার মাঝে যা আছে সকল কিছুর চাইতে বেশি দাম হলো ফজরের দুই রাকাত সুন্নত আল্লাহর কাছে। সবাই কি নামাজ পড়বো? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়বেন? হাত তুলে দেখেন তো দেখি। জোরে বলি আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, আয়েশা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান, কষ্ট দিয়ে ফেললাম মনে হয়। পাঁচশো অনেক মা বোন আসছেন মাহফিলে, মা আছে না? পাঁচশো অনেক মা বোন আসছেন। মা বোনদের জন্য আমি মেসেজ দিয়েছি কিছু আলোচনার মধ্যে। আমি তিনটা কাজ আমি মৌখিকভাবে শাব্দিকভাবে বলে দিচ্ছি। এক নম্বর কাজ হলো, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করবে। নাম্বার 3 হলো যারা খরচ করবে আল্লাহর পথে প্রকাশ্যে গোপনে, প্রকাশ্যে গোপনে। এই তিনটা কাজ যারা করবে, আল্লাহ বলছেন তাদের ব্যবসায় কখনো লস হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আমি শুধু আজকে একটা পয়েন্টের ব্যাখ্যা করতে পারলাম, আর বাকি দুইটা পয়েন্টের ব্যাখ্যায় আমি আজকে যেতে পারছি না, কারণ বুঝতেছেন তো সামনে আসরের নামাজ আছে, সব দিকে তাকাতে হবে। তো মাদেরকে একটু বলতে চাই, মেহেরবানি করে মা, আপনার জন্য শুধু একটা আমল আমি শিখাই দেব। যার সঙ্গে দেখা করা জায়েজ তার সঙ্গে কি বিয়ে জায়েজ? আসতে বলে, বিয়ে জায়েজ না। আর যার সঙ্গে দেখা করা না জায়েজ, হ্যাঁ, তার সঙ্গে বিয়ে জায়েজ। কি আমার কথা কি বুঝতেছেন? নিজের ভাই, তার সঙ্গে বিয়ে জায়েজ, দেখা করা জায়েজ। তো যাদের সঙ্গে দেখা করা জায়েজ নাই, এমন পুরুষের সঙ্গে আপনি পর্দা করে চলবেন। মোবাইলে কারো ইনবক্সে নক দেওয়া মানে কেউ কারো বেডরুমে ঢুকে পড়া। আমার কথাটা বুঝেন যুবকরা, বুঝতেছো তো? যুবকরা, কারো কোনো ইনবক্সে তুমি যখন একটা সালাম দিবা, তুমি তার বেডরুমে ঢুকে গেছো, মারাত্মক অপরাধ।
মোবাইল ব্যবহার করা, যদি প্রশ্ন করে আমাকে কেউ, শরীয়তের দৃষ্টিকোণ থেকে মোবাইল ব্যবহার করা কি? যার ইমান দুর্বল তার মোবাইল ব্যবহার করা জায়েজ নাই। কি কথা কি ক্লিয়ার? শিশুর হাতে যদি আপনি আপেল দিয়ে আর একটা চাকু দিয়ে বলেন, বাবা আপেলটা কাটো তো, ওকে আপেল কাটবে না হাত কাটবে? হাত কাটবে। চুয়াডাঙ্গা মাহফিল ছিল গত 3 দিন আগে, চুয়াডাঙ্গা। আমি খেতে বসছি, এক মুরব্বী সে কান্দে, বলে হুজুর মনে খুব দুঃখ। কেন, কি হয়েছে? আমার একটা মাত্র মেয়ে, বিয়ে হইছে হলো ঠাকুরগা, মেয়েটাকে দেখতে পারি না, দেখতে পাই না। কে ঠাকুরগা? আপনি এখান থেকে ঠাকুরগা বিয়ে দিলেন, বিয়ের ঘটককে মোবাইল। কি কথা, কথা কি বুঝতেছেন আপনি? বিয়ের ঘটককে? এখন মেয়ের বাপরা এখন চিন্তা করেন, যদি মেয়ের হাতে যদি মোবাইল দেন তাহলে ঘটকটা দিয়ে রাখেন, ও ব্যবস্থা করে খুঁজে নেবে। বাবা মেয়েকে বিয়ে দেবে, মা আমি তোমার মেয়ে, তুমি আমার মেয়ে, আমি তোমাকে বিয়ে দেব। ছেলে একটা দেখছি পছন্দ হয়েছে, মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ে। কাব্বা তোমার দেখার কি দরকার, আমার কি চোখ কান নাই? আমি 2-3টা লাইনে রাখছি। নাউজুবিল্লাহ বলবেন না। আগামীকাল 14ই ফেব্রুয়ারিকে যারা ভালোবাসা দিবস মনে করে তাদের চরিত্র ঠিক নাই। আসতে বলবেন না, জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নয়, এটা হচ্ছে বেহায়া দিবস, চরিত্র হরণের দিবস। যশোরের গদখালি থেকে, ভাবতেছেন হুজুর খবর রাখে না, যশোরের গদখালি থেকে একটা গোলাপ যাবে ঢাকার শাহবাগ মোড়ে বিক্রি হবে আগামীকাল 700 টাকা, 800 টাকা, 1000 টাকা। এই গোলাপটা নিয়ে স্বামী তার স্ত্রীকে দেবে, তাই না? হ্যাঁ, কে কাকে দেবে? মগা মগিকে দেবে, টোনা টনিকে দেবে। এটার নাম সভ্যতা নয়, এগুলো হচ্ছে কুকুরের চরিত্র। বিবাহ পূর্ব কোনো প্রেম হয় না, বিবাহ পূর্ব হয় হলো জেনা। বিবাহ পূর্ব কি হয়? জেনা। সোজা কথা, ওয়ালা তাকরাবু জিনা। কোরআন খোলেন, আমি তো আমার কথা বলছি না। সন্তানদেরকে ইসলামী কালচারে বড় করতে হবে। ফ্যামিলির বাপ ভাববেন না আপনি হজ করে আসছেন ছাড়া পাবেন, মেয়েটা উলঙ্গ হয়ে ঘরে একদম উপর করে জাহান্নামে ঢুকায় দেবে।
আপনি মেয়ের বোনের বড় ভাই ভাবতেছেন যে আমি তো নামাজ পড়ে পড়ে কপালটা কালোই বানাইছি, আপনি ওই পরিবারের বড় ভাই, আপনার বোন পর্দা করেন, আপনাকে উপর করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। দায়িত্ব আছে না নাই? আছে। যে যার দায়িত্ব আমরা পালন করব, জোরে বলি ইনশাআল্লাহ। ইসলামের সভ্যতা হলো মেয়েরা কাপড় দিয়ে ঢাকবে, শালীন পূর্ণ পোশাক পরবে। এমনও হাদিস যে যে বাবার সঙ্গে মেয়ের দেখা করা জায়েজ, বাবা বেটি, এখানেও মেয়ে কখনো মাথার কাপড় খোলা রেখে, বুকের ওড়না খোলা রেখে বাবার সঙ্গে সামনে দাঁড়ানো উচিত নয়। নির্জন পরিবেশে বাবার সাথেও তার মেয়ে নির্জন পরিবেশে, যে ঘরে কেউ নাই, যে বাড়িতে কেউ নাই, বাবা তার মেয়ে কেন নির্জন পরিবেশে গল্প করতে পারবে না? এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। আমরা বোঝার চেষ্টা করি, জোরে বলি ইনশাআল্লাহ। দিনের বেলা একটু খোলামেলা কিছু কথা বললাম, যেটা আমাদের সমাজে অপূর্ণতা আছে, সেই কথাগুলো একটু স্মরণ করে দিলাম। কষ্ট পাননি তো? আমি এখন শেষের দিকে যাচ্ছি, যতটুকুন হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ।